এই কিটি, তুই এখানে বসে বসে কি করছিস? এ বাবা, কিটিকে দেখ কোথায় বসে আছে। আয় আয় আয়, তাড়াতাড়ি নাম নাম। এই কিটি, কি হলো?
আমি দেখতে পাচ্ছি নাই, দেখতে পাচ্ছি নাই, চলে যাবো
কি দেখতে পাচ্ছ না? কোলে নিতে পারবো না। ও ওই দেখ ঘুমাচ্ছে, দেখ ঘুমাচ্ছে, দেখ ওই যে ঘুমাচ্ছে।
কোথায়? আমি
না না, দেখতে পাবে না, দেখতে পাবে না। দেখি কিটি, তোর কি হলো? তুই এখানে বসে আছিস, কি ব্যাপার? হ্যাঁ অনি আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি অনি আয় আয়, দেখলে আয়। কিটিকে দেখ, কিটি কোথায় উঠে আছে। কি হলো রে কিটি, আয়। ওই দেখ কিটিকে দেখ, কিটিকে দেখ, ওই যে দেখেছিস?
দেখতে পাচ্ছি নাই।
দেখতে পাচ্ছ না?
না।
দা আমি দেখাচ্ছি, কোলে আসো। ওই দেখো কিটিকে, দেখেছো? ডাক দাও কিটিকে, ডাক দাও, ডাক দাও। কি করছিস তুই এখানে? কি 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 হলো? আয় আয় আয়, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই এই নামিস না, নামিস না, নামিস না। এই কোথায় গেলি? পুষি, সর সর তুই। টিভিটা চালু কর, এই যে রিমোট। কিটি আয়, সন্ধ্যা হয়ে গেল তো, উঠ, কত ঘুম। এই নে রিমোট নে, টিভি চালু কর। এই কিটি, কিটি চালটা দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা কথা শুনিস না, এই কাজকর্ম নেই তোর।
দেখ তো মোবাইলে সে হয়েছে,
ওঠ ওঠ ওঠ। এই কিটি, কিটি, এই কিটি উঠ।
তোর গলা শুনতে উঠবে না। এটা এটা যেন মাছ দেখলে কেন পাগল হয়ে যায়।
ভয় টয় পায় না, হ্যাঁ? খালি খাবে আর ঘুমাবে, আর কোনো কাজ নেই তোমার। এই উঠ উঠ, দেখি মুখটা, দেখি মুখটা দেখি। উঠ উঠ উঠ, সন্ধ্যা হয়ে গেল। বড় মা, পুষিটার এত সুখ বিছনার মধ্যে।
দেখ না, বিছনায় ঘুমায়, বিছনায় ঘুমাইছে।
হ্যাঁ পুষি, পুষি অনেক কাজ করেছো নাকি তুমি? কিটি, ও কিটি, ও কিটি, কি অবস্থা দেখো তো, কি সুন্দর ঘুম দিচ্ছে। কাজকর্ম নেই তোর? ওঠ, অনেক ঘুমাচ্ছিস, ওঠ ওঠ।